আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিলেট আম্বরখানা মধুমতি ব্যাংকের সামনে কিন্তু বিপিএলের টিকিট নিয়ে বন্ধ করে দেওয়াতে সাধারণ জনগণ কিন্তু উত্তেজিত হয়ে গেছে। এখানে ভাঙচুর হচ্ছে। এখানে লাস্টে অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী এসে কিন্তু কন্ট্রোল করেছে, এখানে শান্তিপূর্ণ অবস্থান করেছে। এখানে আসলে বিপিএলের টিকিটের লাইনটা কিন্তু অনেক প্রচুর পরিমাণ, দেখতে পাচ্ছেন অসংখ্য লম্বা কিন্তু লাইন ধরেছে শুধু বিপিএলের খেলার দেখার জন্য। মানুষও এত উচ্ছৃঙ্খলা করছে, সেই কারণে বাধ্য হয়ে কিন্তু সেনাবাহিনী নামতে বাধ্য হয়েছে, কারণ তাদের একটি গাড়ি, কোচের গাড়ি কিন্তু আটকানো হয়েছে, সেই কারণে কিন্তু সেনাবাহিনী তাদেরকে তাড়ান দিয়েছে। আসলে সেনাবাহিনী না আসলে হয়তো বড় ধরনের একটি এখানে ভেজাল সৃষ্টি করা হতে পারতো। সেই কারণে কিন্তু খুব টাইম মতো কিন্তু সেনাবাহিনী এসে এটা কন্ট্রোল করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু রয়েছে এখানে হাজার হাজার বিপিএলের টিকিট দেওয়ার জন্য। আসলে টিকিট বন্ধ করে দেওয়ার জন্য কিন্তু তারা বিশৃঙ্খলা করেছে। সাধারণ জনগণ কিন্তু উত্তেজিত হওয়ার কথা ছিল না, সেই কারণে তারা টিকিট পাচ্ছে না। অনেকে টিকিট পেয়েছে, তারা পাইছে না, তার কারণে কিন্তু আজকে এখানে সাধারণ জনগণরা খেপে গেছে। যাই হোক, নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সিলেটেস ভালো থাকবেন, খোদা হাফেজ।